Ullapara ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা 1000 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর। এই ইনকিউবেটরে আপনারা 1000 ডিম, হাঁস মুরগির ডিম 1000 ফুটাইতে পারবেন, আর কোয়েল পাখি 3000 ডিম ফুটাইতে পারবেন। এই ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে প্লেন শিট, স্টিল বডি। এটা ফুল স্টিল বডি। এই বডিটাতে দুই পাশে প্লেন শিট, ভিতরে প্লেন শিট, বাইরে প্লেন শিট, মাঝখানে 1 ইঞ্চি পরিমাণ ককশিট ব্যবহার করা হয়েছে, যার কারণে তাপমাত্রা, আর্দ্রতা বেশি সময় ধরে রাখতে পারবে। এই ইনকিউবেটরটিতে ব্যবহার করা হয়েছে XM18 double সার্কিটের অরিজিনাল কন্ট্রোলার। তাপের উৎস হিসাবে ব্যবহার করা হয়েছে বাল্ব, আর পুরা মেশিনটাতে তাপ ছড়ানোর জন্য ব্যবহার করা হয়েছে দুইটি হাই স্পিড পাগলা ফ্যান। এখানে ব্যবহার করা হয়েছে মোটর বা র্যাকটা টার্নিং করার জন্য ব্যবহার করা হয়েছে 14 ওয়াটের মোটর। এই ইনকিউবেটরটি চালু করতে আমরা ফুল কমপ্লিট করে আপনাদেরকে দিব। এই ইনকিউবেটরটি চালু করতে জাস্ট 2 পিনটা প্লাগে লাগিয়ে দিবেন, তাই ইনকিউবেটরটা চালু হবে। দেখুন ইনকিউবেটরটা এখন চালু হবে। এটা একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে হাতে কোনো ডিম টার্নিং করা লাগবে না বা ঘুরানো লাগবে না। এটা আপনা আপনি এই মোটরটা, এই টার্নিং মোটরটা আপনা আপনি এই ডিমগুলো টার্নিং করে দিবে। বলতে এই পাশে একবার আসবে, ওই পাশে আর একবার যাবে। এইভাবে ডিমটা 90 মিনিট পর পর বা আপনাদের চাহিদা অনুযায়ী বা আপনাদের যেরকম করে আপনারা করতে চান, যত মিনিট পর পর ঘুরাইতে চান তত মিনিট পর পর এটা ঘুরানো যাবে। দেখুন মেশিনটা বাইরে থেকে অনেক সুন্দর দেখা যায়, আর বারবার মেশিনটা খুললে পারে তাপগুলো বের হয়ে যাবে, যার কারণে বাইরে থেকে দেখার জন্য একটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। এই লুকিং গ্লাসের মাধ্যমে ভিতরের যে অবস্থাটা আপনারা বাইরে থেকেই দেখতে পারবেন। আর ভিতরে যদি তাপমাত্রাটা বেশি হয় বা ওভারহিট হয়, এই ওভারহিটটা বের করার জন্য এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে। ভিতরে যখন তাপমাত্রাটা বেশি হবে তখন এই অ্যাডজাস্ট ফ্যানটা অটোমেটিক চালু হয়ে তাপগুলো বের করে দিবে।
এবারে আসি মেশিনটার গ্যারান্টি ব্যাপারে। এই মেশিনটাতে গ্যারান্টি হিসাবে কন্ট্রোলারটা থাকবে হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের মধ্যে যদি এই কন্ট্রোলারটা কোনো সমস্যা হয় বা কোনো কারণ সমস্যা হয়, তাহলে আমরা এটা 2 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট করে রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে চেঞ্জ করে দেব। বা বলতে যদি কোনো সমস্যা হয় আপনি কন্ট্রোলারটা খুলে কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আর একটা কন্ট্রোলার, নতুন কন্ট্রোলার আপনাকে দিয়ে দেব। ভিতরে যেগুলো আছে এগুলো সচরাচর সব জায়গাতেই পাওয়া যায়। এখানে হোল্ডার, বাল্ব, ফ্যান এগুলো আপনাদের নিজ দায়িত্বে আপনারা লাগাই নেবেন। যদি কোনো সমস্যা হয় তখন আপনারা হাতের কাছেই পাবেন এগুলো। এগুলো আপনাদের, এগুলোর কোনো গ্যারান্টি হয় না, গ্যারান্টিটা থাকবে শুধু কন্ট্রোলারে। কন্ট্রোলারে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই ধরনের মেশিনটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা এই ধরনের মেশিনের দাম বা সবগুলো মেশিনের দাম কম বেশি হয়, সময় সময় কম বেশি হয়। এটা এই মেশিনটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো দরকার হয় এরকম মেশিন নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, এখানে আমাদের দোকান। এখানে এসে আপনারা সরাসরি দেখে বুঝে তারপরে কিরকম আমরা ব্যবহার করছি, আমাদের কাজের কোয়ালিটি এরকম, এগুলো দেখেও আপনারা নিতে পারেন। আপনারা আমাদের দোকানের ঠিকানা বললাম। দেখুন কত সুন্দরভাবে স্মুথ ভাবে অনেক আস্তে ডিমগুলো টার্নিং হবে। এইভাবেই ডিমগুলো টার্নিং হবে। এটা টার্নিং করার জন্য আমরা ব্যবহার করেছি 14 ওয়াটের মোটর। এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই।